মধ্যপ্রাচ্যে ঘটে গেল এক ভয়াবহ পালাবদল। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ হারিয়েছেন তার ক্ষমতা। কিন্তু প্রশ্ন, তার পতনের জন্য দায়ী কে?
بتوقيت هذه الزيارة ظروف.
ইসরায়েল, যুক্তরাষ্ট্র নাকি জোলানির নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠী? আসুন এই রহস্যের জট খুলে ফেলি। কেন ইসরায়েল সিরিয়ার ভূখণ্ড দখল করতে মরিয়া? আর এতে কি শেষ পর্যন্ত ইরান এবং রাশিয়ার প্রভাব টলে যাবে? আসাদ ক্ষমতাচ্যুত হবার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ইসরায়েলি
وأن أعمل وأناضل لتحقيق أهداف الأمة العربية.
Of our forceful action against Hezbollah and Iran.
প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu একে মধ্যপ্রাচ্যের জন্য ঐতিহাসিক দিন বলে মন্তব্য করেন। ইসরায়েলের দাবি, বাশার আল আসাদের পতনে রয়েছে তাদের পরিকল্পনা।
This is a historic day for the Middle East.
Benjamin নেতানিয়াহুর মতো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও বাশার আল আসাদের পতনের জন্য কৃতিত্ব দাবি করছেন। কিন্তু কেন ফিলিস্তিন, ইরান, লেবানন ঘুরে ইসরায়েল আমেরিকার চোখ গেল সিরিয়ায়? তাও আবার ১২ দিনেই মিশন সাকসেসফুল। বাশার আল আসাদের শক্তির উৎস ছিল ইরান, রাশিয়া, সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ২০২৩ সালের অক্টোবরে হামাস ইসরায়েলে হামলা করলে গাজা যুদ্ধের সূচনা হয়, যা লেবাননেও ছড়িয়ে পড়ে, যার প্রভাব পড়ে আসাদের সহযোগী হিজবুল্লাহর উপর। ২৭ নভেম্বর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। সেদিনই আকস্মিক হামলায় দ্রুত আলেপ্পো দখল করে নেয় হায়াত তাহরির আল শাম। এর ১২ দিনের মাথায় ক্ষমতা ও দেশ ছাড়তে বাধ্য হন বাশার আল আসাদ।
أشكركم وأشكر الدولة الروسية.
বিবিসির আন্তর্জাতিক সম্পাদক জেরেমি বোয়েনের মতে, যুক্তরাষ্ট্রের অস্ত্র ও নিরবচ্ছিন্ন সমর্থনের মাধ্যমে হিজবুল্লাহ ও ইরানকে ব্যতিব্যস্ত রেখেছিল ইসরায়েল। অন্যদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখে যুক্তরাষ্ট্র। ফলে আসাদকে রক্ষা করা তার ঘনিষ্ঠ মিত্রদের জন্য অসম্ভব হয়ে পড়ে। কি অর্জন করল তারা? সবচেয়ে বড় অর্জন বোধ হয় মধ্যপ্রাচ্যে ইরানের সামরিক যোগাযোগ ও সরবরাহ ব্যবস্থাকে দুর্বল করে ফেলা। মধ্যপ্রাচ্যে ইরানই একমাত্র দেশ যারা ইসরায়েলের অস্তিত্বকে চ্যালেঞ্জ করতে পারে। লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি, ইরাকেও বেশ কিছু সশস্ত্র গোষ্ঠী ইরানের সহযোগী শক্তি হিসেবে তৎপর। আর আসাদ সরকার মধ্যপ্রাচ্যে ইরানের সবচেয়ে বড় মিত্র। অনেক নিরাপত্তা বিশ্লেষক মনে করেন, আসাদের পতন ঘটায় হিজবুল্লাহ সরবরাহ লাইন বিচ্ছিন্ন করে দেয়া ইসরায়েলের জন্য সহজ হয়ে গেল। কেননা হিজবুল্লাহকে অস্ত্র ও গোলাবারুদ পাঠাতে ইরান সিরিয়াকেই ব্যবহার করত। তাছাড়া হামাসকে সহযোগিতা করাও এখন ইরানের জন্য কঠিন। আর এসব কারণেই গোলান মালভূমির নিয়ন্ত্রণ নিতে মরিয়া ইসরায়েল।
গোলান মালভূমি এক টুকরো জমি, অথচ কৌশলগত গুরুত্ব অফুরন্ত। ১৯৬৭ সালে সিরিয়া থেকে এই জায়গাটি দখলে নিয়েছিল ইসরায়েল। ১৯৮১-তে জায়গাটিকে নিজেদের অংশ হিসেবে ঘোষণাও করে তারা। এবার তারা পৌঁছেছে দামেস্কের আরও কাছে। ইতিমধ্যে জাতিসংঘের শান্তিরক্ষীদের কবজায় থাকা বাফার জোন দখলে নিয়েছে ইসরায়েল। সিরিয়ার ১৪টি প্রদেশের ১৩টিতে প্রায় ৫০০টি হামলা চালিয়েছে Israel. Syrian Observatory for Human Rights বলছে, সিরিয়ার সামরিক সক্ষমতাকে গুঁড়িয়ে দিতেই এই হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েল নিশ্চিত করতে চায় এসব সামরিক অবকাঠামো যাতে জোলানির নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠী বা ইসরায়েলের ভাষায় জেহাদিদের হাতে না চলে যায়। ইসরায়েল হয়তো কার্যকরভাবেই ইরানকে নিউট্রালাইজ করতে সক্ষম হয়েছে রাশিয়ার প্রভাবকেও কিছুটা নমনীয় করতে, কিন্তু তা কি অন্য দিক থেকে মধ্যপ্রাচ্যের যুদ্ধকে আরও উস্কে দিচ্ছে? ইরান রাশিয়া কি ইসরায়েলের জন্য কোনো জবাব প্রস্তুত করছে?